মানে প্রয়োজন নাই, আমাদের বাদামের প্রয়োজন নাই, তারপরেও বাদাম নিতেছি, কারণ এই টাকাটা দিয়ে সে সংসার চালাইতে পারবে, এই টাকাটা দিয়ে তার একটা উপকারে আসবে। সম্মানিত ভিউয়ার্স, এরকম ব্যবসায়ীদের কাছ থেকে আপনারা প্রয়োজন না থাকলেও আপনারা জিনিসপত্র কিনবেন। এখানে কত টাকা দিচ্ছেন? হ্যাঁ, কত টাকা দিচ্ছেন এখানে? 20 টাকা। ও আচ্ছা, ঠিক আছে। প্রয়োজন না থাকলেও এরকম ব্যবসায়ীদের কাছ থেকে আপনারা বাদাম নেবেন, যেন বাদাম হোক, যে কোনো প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস হোক, যেন এটা তার টাকাটা তার উপকারে আসে। হ্যাঁ, আমি আপনাকে বাদামের টাকাটাও দিয়ে দিচ্ছি। এছাড়া তো আপনাকে যেগুলো দিলাম সেগুলো দিয়ে ওষুধ খাবেন, আর আপনাকে বাদামের টাকাটাও আমি দিয়ে দিতেছি। হ্যাঁ, নেন, বাদামের টাকাটাও আপনাকে দিয়ে দিলাম। তা আমার জন্য, আমাদের সবার জন্য, আমাদের পাশে যারা আছে সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, পরবর্তীতে ইনশাল্লাহ আপনার ঠিকানা নাম্বার আমরা রেখে দিয়েছি, পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ।
আচ্ছা।
হ্যাঁ, সবাই এই অসুস্থ মানুষটার চিকিৎসার জন্য আমাদের পাশে থাকবেন।
আচ্ছা।
ধন্যবাদ। সালামু আলাইকুম।